আসসালামু আলাইকুম। নগদ বিকাশ নিয়ে আপনাদের যে জটিলতা ছিল, যে প্রতারক ওটিপি নিয়ে যায়, তারপর হচ্ছে বিভিন্ন রকম যে অভিযোগ টভিযোগ ছিল, সেই দিন এখন শেষ হয়ে যাচ্ছে। সরকার সিদ্ধান্ত নিয়েছে এবং আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আপনার যে মাধ্যমে টাকা নিতে ইচ্ছে করে আপনি সেই মাধ্যমে টাকা নেবেন। এখন দেখেন নগদ আছে, বিকাশ আছে, উপায় আছে, শিওর ক্যাশ আছে, এরকম যতগুলো মোবাইল ব্যাংকিং আছে আপনি সেভাবে নিতে পারবেন। এর বাদ দিয়েও আপনি অগ্রণী, সোনালী, প্রাইভেট ব্যাংক ট্যাঙ্ক, কত ব্যাংক আছে না, আপনার যেভাবে মন চায়। বাংলাদেশে উনপঞ্চাশটা বা উনসত্তরটা প্রাইভেট ব্যাংকে আছে, গভর্নমেন্ট ব্যাংকেতে আছে আট দশটা। তো আপনার যেভাবে মন চায় আপনি এখন থেকে সেইভাবে টাকা নেবেন। এবং ক্যাশ আউট চার্জ আপনি জানেন তো, শতকরা ষাট পয়সা ক্যাশ আউট চার্জ আপনাকে টাকা দেওয়ার জন্য। এবং এই চুক্তিটা সরকার করবে হচ্ছে জুলাই দুই হাজার পঁচিশের মধ্যে, তার মানে আর তিন চার মাস আছে। এবং মে মাসের মধ্যে দেখেন কি আছে, বিস্তারিত পড়ে দেখেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।